कहाँ जा रहे हो?
कुंभ मैं तुम लोग के लिए प्रसाद लेके आ।
अरे क्या बात! Yes.
और कुछ लाऊं?
বিতর্কে থাকা তার অভ্যেস। এবার মহাকুম্ভের পথে সেই পুনম পাণ্ডে। দেশ বিদেশের বহু তারকা ও রাজনীতিক উপস্থিত থেকেছেন মহাকুম্ভে। এবার পৌঁছলেন পুনম পাণ্ডে। সোমবার মুম্বাই বিমানবন্দরে দেখা যায় পুনমকে। সেই সময় ছবি শিকারীদের জানান তিনি মহাকুম্ভে যোগ দিতে চলেছেন। সাধারণত বিতর্কিত বিষয়ের জন্যই খবরে উঠে আসে তার নাম, কিন্তু এবার পুণ্যের সন্ধানে অভিনেত্রী। ছবি শিকারীদের তিনি বলেন, কুম্ভে যাচ্ছি, মহাকুম্ভে, তোমাদের জন্য প্রসাদ নিয়ে আসব, আর কিছু আনবো তোমাদের জন্য। এই ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট হতেই অভিনেত্রীর দিকে ধেয়ে এসেছে কটাক্ষ। এক নিন্দুকের কথায়, আপনি যাই করুন, এত দ্রুত আপনার পাপ ধুয়ে যাবে না। আর একজনের কথায়, সাবধানে ত্রিবেণী সঙ্গমে ডুব দেবেন, মহাকুম্ভে ভদ্র পোশাক পরবেন।